আপনার প্রার্থীর অবস্থানটা এখন কেমন বা সার্বিক পরিস্থিতি সম্পর্কে যদি একটু ব্রিফ করেন।
না, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে বিএনপির খুব ভালো অবস্থান আছেন এবং নাসির ভাইয়ের খুব ভালো জনপ্রিয়তা আছেন এবং আমরা এলাকার যারা আছি সবাই একত্রে আমরা দল শেষে আমরা কিভাবে নাসির ভাইকে ধানের শীষে আমরা পাশ করাবো, এটা নিয়ে আমরা কাজ করতে আছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে বিপুল ভোটে পাশ করব। আরও কোনো থাকতে বলেন।
ভোটের মাঠের পরিবেশটা এখন কেমন আছে এবং এই পরিবেশ মানে অবস্থাটা, তাতে কি কোনো শঙ্কা টঙ্কা আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ভেতরের পরিবেশ খুব সুন্দর, খুব ভালো। মানে এখানে কোনো রকম কোনো ঝামেলা নাই, সবাই মানে মোটামুটি একমত, ধানের শীষের হয়ে সবাই কাজ করতেছে।
এবং আপনাদের যে প্রার্থী তিনি তো দীর্ঘদিন ধরেই মাঠে আছেন, দীর্ঘ 17 বছর, তো সবসময় তিনি মানুষের পাশে থাকেন কিনা?
না। না, সে সবসময় মানুষের পাশে থাকে। সে আর 17 বছর না, সে আরও অনেক আগের থেকে সে রাজনীতি জগতে আছে, সে রাজনীতি করে, তার কাজই তো মানুষের ভালো মন্দ এগুলার পাশে দাঁড়ানো। আজকে সে যদি কাজ না করতো, আজকে হয়তো তারেক জিয়া তারে নমিনেশন কেন দিল? সে মাঠে আছে, কষ্ট করতেছে, সে ফিল্ডে আছে, সাধারণ মানুষের আপদ বিপদ ঠেকা বেঠেকা আছে বিধায় তো আজকে সে নমিনেশন পাইলো। বিএনপির একটা নমিনেশন পাওয়া তো চারটিখানির ব্যাপার না। সে কাজ করছে বিধায় তো আজকে সে কাজের বিনিময় নমিনেশনটা পাইছে।
ঠিক আছে, thank you.